Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি এবং খুব খুশিতে আছি। আর কারণ আমি এখন বাপের বাড়ি যাচ্ছি, কারণ আর কদিন পরেই বোনের বিয়ে, আর সামনেই কিন্তু বোনের এঙ্গেজমেন্ট রয়েছে, ওই কারণে আমরা বেরিয়ে পড়ছি। আর আজকে তোমার অ্যানিভার্সারি তোমরা আগের ভিডিওতে দেখেই নিয়েছো। দুপুরবেলায় তো এখানে আমরা বিরিয়ানি খেয়ে আমাদের অ্যানিভার্সারির দিনটা কাটালাম। এবার রাতে ওখানে গিয়ে কেক কাটিং হবে। তো আমরা এখন রেডি হচ্ছি বাপের বাড়ি যাওয়ার জন্য। আর এখন কিন্তু সন্ধ্যাবেলা, আর আমি এখানে আমার যা যা দরকার সেই জিনিসগুলো নিয়ে নিচ্ছি, কারণ বিয়ে বাড়ি কখন কোন জিনিসটা আমার লাগবে, হুট করে আসতেও পারবো না, কারণ ওখানে যাচ্ছি যে এখনও কিন্তু কদিন বাকি রয়েছে, তো তার আগেও আমার এখনও অনেক কাজ রয়েছে, এখনও অনেক কাজ পেন্ডিং রয়েছে, সেগুলো সব ফুলফিল করতে হবে। এই যে সমস্ত সব বিলগুলো আমি দেখে নিলাম, এগুলোর এখনও পুরো পেমেন্ট করা হয়নি, সব বিল আমার কাছেই রয়েছে। তো এইগুলোর এবার পুরো পেমেন্ট করব, তারপরে জিনিসপত্র সব এবার বাড়ি আসবে। তো এখানে আমি পুরোপুরি রেডি হয়ে গিয়েছি, আর বরমশাই নিচে গিয়েছে মা বাবার সাথে কথা বলতে। আর এখানে ট্রলিতে জিনিসপত্রগুলো আমি রেখে দিয়েছি, এগুলো পুরোপুরি আমি এখনও পুরো ঠিকঠাক করতে পারিনি। বরমশাই এসে ঠিকঠাক করে তারপরে আমরা বেরোবো। তো এখন আমার এইভাবে জিনিসগুলো রাখা। তো এবার এসে গেলেই এবার আমরা বেরিয়ে পড়বো। নিচে গিয়েছে মা বাবার সাথে, কারণ আমরা অনেক দিনই প্রায় 10-11 দিনের মতো থাকবো না, ওই কারণে কী দরকার না লাগবে সেগুলো সব শোনার জন্য। এবারে আমরা এবার বেরিয়ে পড়বো, টোটোয় বসে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। আর এই যে খুব আনন্দ করে করে যাচ্ছি, মানে একদিক থেকে কিন্তু আমার খুব মজাও হচ্ছে, খুব আনন্দ হচ্ছে যে ভেতরে একটা আলাদাই অনুভূতি। ওই দিক থেকে কিন্তু আমার অন্য দিক থেকে আবার বিশাল কষ্ট হচ্ছে যে যেরকম আমি প্যাকিং করে যাচ্ছি একটা আনন্দ নিয়ে, এরকম আবার প্যাকিং করে আবার বাড়িও আসতে হবে। হ্যাঁ, তখন আমার বোন বাড়ি থাকবে না, যখন তখন হয়তো আমি গেলে বাড়িতে গেলে বোনকে দেখতে পাই, এরপরের থেকে হয়তো আমি যখন যাব আমার বোনের তখন আসতে পারবে না, এটাই হয়। মেয়ে সন্তান হয়ে জন্মেছি তো অনেক কিছুই স্যাক্রিফাইস করতে হয়। তো যাই হোক, সেসব কথা এখন বাদই দেই। তো তারপরে আমি এখন বাড়ির সামনে চলে এসেছি, আর আমার বোন মা ওরা মার্কেটে গিয়েছিল, আমাদের জন্য কেক নিয়ে এসেছে, আর কিছু কিছু জিনিস বাকি রয়েছে সেইগুলো নিয়ে আনার জন্য, কারণ সব জিনিস তো এখনও পর্যন্ত বলেছি না, এখনও পর্যন্ত হয়নি, তো কিছু কিছু জিনিস পেন্ডিং রয়েছে, সেগুলোই কমপ্লিট করা হচ্ছে। আর আমি সব দিনও যেতেও পারিনি আমার সমস্ত মার্কেটিং করার জন্য, ওই কারণে বোন মা যখনই টাইম পেয়েছে ওরা গিয়ে মার্কেটিং করে নিয়ে এসছে। আর বাড়ি এসে গিয়েছি, এসে দেখছি এখন রাতের বেলায় এখানে এখন চিকেন রান্না হচ্ছে অ্যানিভার্সারির জন্য। আর স্পেশালি রান্না করছে আমার বৌদি নিজের হাতে। তো এখানে বৌদি রান্না করছে, আমি একটু দেখে গেলাম যে রান্নাটা কতটা দূর হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, মেনু কী কী আছে। আরও মাছটা যা রান্না টান্না হচ্ছে সেগুলো আগে হয়ে গেছে, লাস্টে এখন চিকেনটা রান্না হচ্ছে। তো এবার আমরা কেক কাটিং করতে যাব। বোন এখানে কেকের এটা আনপ্যাকিং করছে, মানে আনবক্সিং করছে। আর ওদিকে আবার বর শাশুড়ি মাকে জানিয়ে দিচ্ছে যে আমরা এসে গিয়েছি। আর এখানে আমার বোনের যে খাট আমরা দিচ্ছি তার জন্য এটা, এই যে ম্যাট্রেসটা, এটা কিন্তু বাড়িতেই তৈরি করা হয়েছে। আমার বাবা নিজে বসে থেকে এটা তৈরি করেছে, বলছে বাইরে থেকে কিনবো না, আমি বাড়িতেই সামনে থেকে তৈরি করেই বোনকে দেওয়া হবে। তো ওই কারণে এটা বাড়িতেই তৈরি করা হয়েছে। এবার এই ঘরেই আবার অনুষ্ঠান হবে, এঙ্গেজমেন্টের যে অনুষ্ঠানটা এখানেই হবে। তো এটা তখন সরানো হবে, এখন আপাতত এখানে রাখা হয়েছে। তো এইবারে কেক কাটিং হবে। আর কেকটা কেমন হয়েছে অবশ্যই জানিও, আমার তো খুব পছন্দ হয়েছে। আর কেক টেক এখন কাটা হয়ে গেছে, এখন সবাইরে খাওয়ানো হচ্ছে। মা আমাদের দুজনকে খাইয়ে দিয়েছে, আর আমাদের পুচকু সোনা আমার কোলে রয়েছে, ও আবার বলে দিচ্ছে পিপিকে দাও, পাম্মা খাক, পিসু খাক, বোন মাখিয়ে দিচ্ছে। আর এখানে কিন্তু খুব গান হচ্ছিল, কিন্তু এখানে আমি কপিরাইটের জন্য গানটা এখানে আমি দিতে পারিনি। তো খুব খুব মজা হয়েছে। আর প্রথম কিন্তু অ্যানিভার্সারি আমাদের এখানেই পালন করা হলো। তাছাড়া প্রত্যেক বছর অ্যানিভার্সারি কিন্তু আমার শ্বশুর বাড়িতেই পালন করা হয়। আর এইবারে যে আমার বর ডায়মন্ডের যে রিং দিয়েছে সেটা এখানে পরানো হলো। আর আমি আমার বরকে বললাম যে তুমি না এইভাবে আমাকে পরাবে, তাহলে দেখতে খুব সুন্দর লাগে, একটা রোম্যান্টিক রোম্যান্টিক ভাব লাগে। অনেকে পরায় দেখি, আমার বর এসব আবার এগুলো পছন্দ করে না এইভাবে, তাও আবার ক্যামেরার সামনে যে না এরকমভাবে আংটি পরানো। তো অনেক বলার পরে তাই পরে একটু পরালো। তারপরে এবার কেক কাটিং করে সবাই এবার দেওয়া হচ্ছে, সবাই এবার খাবে। আর এখানে কিন্তু গান বাজছিল, আর এখানে আমাদের ডান্স পার্টিও এবার হবে। আর আমাদের তো পুচকু সোনা তো ডান্স করা শুরুই করে দিয়েছে। তো অ্যানিভার্সারির দিনটা তো আমার এত সুন্দরভাবে কাটলো, খুব আনন্দ করে কাটিয়েছি, খুব মজা করে কাটিয়েছি। আর সামনে তো আরও খুশির দিন আসছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও।